এমনিতে আমাদের দেখানোর সময় যে সমস্যাগুলো ছিল, ওই যে লালা ঝরে, ঠান্ডা কাশি বেশি লাগে, দেখানোর পরে এখন কেমন আছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
লালা ঝরাটা কিছু কমছে?
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বাসা কোথায় যেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। কোথায় যেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। অনেক দূর থেকে আসছেন।
জি।
আমাদের বাড়ি তো নরসিংদী, কিশোরগঞ্জের পাশের জেলা। বলেন তো বাবুকে কি সমস্যার জন্য আসছেন আমাদের এখানে?
ওর প্রচুর লোল ঝরে আর কয়েকদিন পর পর ঠান্ডা লাগে, বুকে কফ জমে।
পরে গ্যাস দেওয়া লাগে বেশি বেশি?
না, গ্যাস দেওয়া লাগে না।
এমনি বারবার অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হয়?
হ্যাঁ।
আচ্ছা, এমনিতে আমাদের দেখানোর সময় যে সমস্যাগুলো ছিল, ওই যে লালা ঝরে, ঠান্ডা কাশি বেশি লাগে, দেখানোর পরে এখন কেমন আছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
লালা ঝরাটা কিছু কমছে?
জি।
এমনি ও যে হা করে ঘুমায়, এটা তো আগের চেয়ে কম না?
হুম।
এমনি খাওয়া দাওয়া তো স্বাভাবিক করে?
না, খাওয়া দাওয়া ঠিকমতো করতে চায় না।
আচ্ছা, এমনি অ্যান্টিবায়োটিক বারবার তো আর খাওয়াইতে হয় না?
না।
মাশাআল্লাহ। ওজন আগের চেয়ে একটু বাড়ছে না?
জি।
ওর নাম কি যেন?
সাইম।
সাইম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।